নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বেড়ে গিয়েছে। আলুর চাহিদা ও বৃষ্টিপাতের উপর নির্ভর করে। গতকাল থেকে পশ্চিমবঙ্গে অঝোরে বৃষ্টি চলছে, যার কারণে আলুর দাম এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির কিছুটা উন্নতি না হলেও একই রকম অবস্থা বজায় থাকবে আগামীকাল পর্যন্ত। পশ্চিমবঙ্গের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই গতকাল বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং কিছু কিছু স্থানে আলু গাছের জমিতে জল জমে গিয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, সেই বৃদ্ধি পাওয়ার কারণে আজ আলুর দাম এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার গুসকরায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে বস্তাপ্রতি আজ কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ রেডির দাম চলছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। রসুলপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম আলুর চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা চাষি ভাইদের জন্য, আর পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। মুর্শিদাবাদের ডাক বাংলোতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। এই স্থানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চান্ন টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আর সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য নতুন হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, যেখানে আজ বস্তা প্রতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ রেডি সুপার সিক্স আলুর দাম চলছে ছশো কুড়ি টাকা।
ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পোখরাজ চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। এই ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা। এই সিমলাপালে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গেও এই একই পরিস্থিতি আজ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গেও আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। শ্রীনগরে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা হিসাবে। আগামী দিনে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে আবহাওয়া পরিস্থিতি এই একই রকম অবস্থা বজায় থাকলে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।